আমি মাননীয় ভিসি স্যারের উদ্দেশ্যে বলবো যে কে কি করেছে আপনি এখনই বলে দেন, বাধাগ্রস্ত করার পরে আপনি বলবেন, সেটা তো হতে পারে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ভোট দিবেন, যারা নির্বাচন করবেন, এখন একটা উৎসব আমেজ মুখর অবস্থা, তো এইটা কেবল কিন্তু ডাকসু নির্বাচন নয়, এইটা আমাদের অধিকার আদায়ের একটা আন্দোলন, এটা বুঝতে হবে। পরতে পরতে এই ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করা হয়েছে, একটা প্রভাব বিস্তার করে এই ডাকসু নির্বাচন হতে দেওয়া হচ্ছে না, হয় নাই এতদিন। আমি নিজেও এই ডাকসুর জন্য ভিসি স্যারের বাসভবনের সামনে জীবন মন ফাইট করেছি। আমার সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিলেন, সচেতন শিক্ষার্থীরা, আপনারা ছিলেন, আপনারা থাকার কারণেই তফসিল দিতে বাধ্য হয়েছে। যারা এতদিন প্রভাব বিস্তার করেছে ডাকসু হতে দেয় নাই, তারা এখন প্রভাব বিস্তার করতেছে, তারা যেন বিজয়ী হয়। যখন দেখছে তারা বিজয়ী হবে না, তখন তারা বিশ্ববিদ্যালয়, আমি মনে করি যে ভিসি মহোদয়কে এই চাপ প্রয়োগ করতেছেন। এবং দেখেন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ষড়যন্ত্রকে জিইয়ে রাখা হয়েছে। এই যে বলা হচ্ছে যে হলের আইডি কার্ড হালনাগাদ থাকতে হবে, যারা হলের বাইরে থাকেন তাদের অনেকেই কিন্তু হল আইডি কার্ড করেন না, এবং অনেকেরই একটা ভোটের জন্য তারা পাঁচ সাতশো এক হাজার পনেরোশো টাকা দিয়ে হলের আইডি কার্ড হালনাগাদ করবেন না। এটার বিশাল একটা সংখ্যা। এখন এই বিশাল একটা সংখ্যা, এক তৃতীয়াংশ বা অর্ধেক শিক্ষার্থী যদি ভোট না দেয় তাহলে এটা কিসের নির্বাচন হবে? কিন্তু এইটা তো কোনো ক্রিটিক্যাল প্রবলেম না। যারা ভোটার তালিকায় এসছেন সবাই ভোট দিতে পারবেন বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা কার্ড দিয়ে, কিন্তু এই এই প্রবলেমটা সলভ করতেছেন না। কারা সলভ করতেছেন না আপনারা খতিয়ে দেখেন। আমরা বলতেছি যে যারা প্রার্থী তাদের নাম, তাদের ব্যালট নাম্বার, তাদের পাশে তাদের জন্য হালনাগাদ ছবি দেওয়া হয়, এটা তো সবাই চায়। তাহলে এটা কেন করা হচ্ছে না, কারা এটা করতে দিচ্ছেন আপনারা খুঁজে বের করেন। এবং সেই উনিশ সালের সেই ডাকসুর সময় এস এম হলে যারা আমাদের উপর হামলা করেছিল, আমি নিজে ভিকটিম, হ্যাঁ, সেগুলো অন রেকর্ড এখনও গুগলে সার্চ দিলে পাবেন। হ্যাঁ, সেই উনিশ সালে অভিযোগ করেছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, সেই ফৌজদারি অপরাধে অভিযুক্ত ব্যক্তি এখন ডাকসুর ভিপি ক্যান্ডিডেট, তাদের সাথে আমাদেরকে একই সাথে ফাইট করতে হবে। হ্যাঁ, সে একসময় ছাত্রলীগ করেছে, এখনও যে খারাপ কেউ থাকবে একসময় ছাত্রলীগ করলে আমরা সেটা বলবো না, মানুষ ধর্ম পরিবর্তন করে ভালো হয়, কিন্তু ফৌজদারি অপরাধ তো মাফ হয় না। তাহলে এই যে সূক্ষ্মভাবে এই যে দ্বন্দ্বগুলো জিইয়ে রাখা, যে এখন আমরা নিজেরা কাটাকাটি মারামারি করব, ক্যাচাল করব, এক মানে এটার প্রসঙ্গ তৈরি করে রাখতেছে। আর হ্যাঁ, যারা এখন ডাকসুর পরিবেশ নাই, আরও সময় লাগবে, পরবর্তীতে দেখি। এই যে সিচুয়েশনগুলো জিয়ে রাখা, ইচ্ছা করে ভাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ভিতরে থাকা কিছু ব্যক্তি যারা হ্যাঁ বিশেষ মানে প্রভাবের আশীর্বাদ পুষ্ট, তারা এই কাজগুলো করতেছে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আবারও বলছি যে এই ডাকসু যে আন্দোলন নির্বাচন, এটাকে আপনারা শুধু নির্বাচন হিসেবে নেন না, এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, এটাকে আপনারা সিরিয়াসলি নেন। ভিসি স্যার আজকে যে মন্তব্য করেছে, তারপরেও যদি আপনাদের চোখ না খোলে তাহলে কিন্তু এই ডাকসু নির্বাচনটাকে আসলে একটা নির্বাচন, স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হবে না, এটা একটা ম্যানিপুলেটেড নির্বাচন হবে, সাজানো নির্বাচন হবে।